হাই গাইস, আমি নজরুল হোসেন আর আমার চ্যানেলের নাম Nazrul Hossain ব্লগ। আজকে আপনাদের দেখাবো বেঈমান বিশ্বাসঘাতক মীরজাফরের বাড়ি। মীরজাফরের বাড়ির গেটের সামনে এখন আমি, দেখতে পাচ্ছেন মীরজাফরের বাড়ি সেই গেট, প্রায় 300 বছরের পুরনো মীরজাফরের বাড়ি। দেখতেই পাচ্ছেন মীরজাফরের সেই বাড়ির গেট। এটাই প্রবেশের মেন গেট মীরজাফরের বাড়ির। আলীবর্দীর বোনের সঙ্গে মীরজাফরের বিয়ে হয় প্রায় 300 বছর আগে। বাড়ির ভিতরটাও আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরের অংশটাও দেখাবো। আর এইখানেই বাংলার শেষ নবাব সিরাজদৌলাকে হত্যা করেছিলেন মীরজাফরের সঙ্গীরা। নবাব সিরাজদৌলাকে এখানেই মেরেছিলেন, খুব কষ্ট দিয়ে দিয়ে মেরেছিলেন মীরজাফরের সঙ্গীরা। এখন প্রায় প্রায় ধ্বংসের দিকে মীরজাফরের বাড়ি। দেখতেই পাচ্ছেন বেঈমান বিশ্বাসঘাতকের একটাই নাম, সে হচ্ছে মীরজাফর। আর বাংলার কোনো বাবা মা মীরজাফর নাম রাখেন না সন্তানের।
দেখতে পাচ্ছেন মীরজাফরের বাড়ির পিছনের গেট, পিছনের দিকের অংশ। বিশাল এরিয়া নিয়ে মীরজাফরের বাড়ি, অনেক বড় এরিয়া নিয়ে মীরজাফরের বাড়ি। এখন এই ভিতরের দিকে এইটা দ্বিতীয় গেট। এখন মীরজাফরের বংশের রক্তের সম্পর্কের কিছু মানুষ ভিতরের দিকে থাকেন মীরজাফরের। দেখতেই পাচ্ছেন এটা ভিতরের সাইড, ভিতরের অংশ। বিরাট এরিয়া নিয়ে মীরজাফরের এই বাড়ি, বিশাল রাজপ্রাসাদের মতো অনেক বড় এরিয়া নিয়ে মীরজাফরের বাড়ি, দেখতেই পাচ্ছেন। আর পাঁচিল কত মোটা মোটা, মোটা মোটা দেওয়াল সব, বড় এরিয়া নিয়ে মীরজাফরের বাড়ি। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করবেন, আরও উৎসাহ বাড়বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।